আসসালামু আলাইকুম, আমি আরিফ হোসেন, C E O at My TechGiant. আজ আমি আমাদের সর্বশেষ software product My TaskPoint পরিচয় করাতে চাই। মাই টাস্ক পয়েন্টের মূল ফিচার হলো এর smart task distribution and management system. My TaskPoint delivery অপারেশনগুলোর জন্য টাস্ক বিতরণকে সহজ করতে ডিজাইন করা হয়েছে। এটি বুদ্ধিমত্তার সঙ্গে টাস্কগুলো ফিল্ড স্টাফের অবস্থান এবং টাস্কের অবস্থান অনুযায়ী অ্যাসাইন করে। আমাদের সফটওয়্যারের ব্যাকএন্ডটি নেস্ট জেএস দিয়ে তৈরি, যা অন্যতম দ্রুত এবং নির্ভরযোগ্য ফ্রেমওয়ার্ক। আমরা পোস্টগ্রে এসকিউএল ব্যবহার করি প্রাইমারি ডাটাবেস হিসেবে এবং পারফরমেন্স বাড়াতে রেডিসকে ক্যাশিং লেয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। ফ্রন্ট এন্ডের জন্য আমরা ফ্লাটার ব্যবহার করে মোবাইল এবং ডেস্কটপ উভয় ভার্সন তৈরি করেছি। নিরাপত্তা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। আমরা একটি সুপার সিকিউর অথেন্টিকেশন সিস্টেম বাস্তবায়ন করেছি, যা অননুমোদিত অ্যাক্সেস, হ্যাকিং, ব্রুটফোর্স আক্রমণ, এসকিউএল ইনজেকশন এবং বট আক্রমণকে প্রায় অসম্ভব করে তোলে। অ্যাডমিনরা একটি সিএসভি ফাইল আপলোড করে, যাতে অনেক টাস্ক এবং তাদের বিস্তারিত তথ্য থাকে। আমাদের সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে প্রতিটি টাস্কের জিও লোকেশন, ল্যাটিটিউড ও লঙ্গিটিউড তৈরি করে। টাস্কগুলো প্রস্তুত হলে সেগুলো অ্যাক্টিভ ফিল্ড স্টাফের কাছে তাদের লোকেশনের নিকটতম অনুযায়ী অ্যাসাইন করা হয়, যাতে সঠিক ব্যক্তি সঠিক টাস্ক পায়। কার্যকারিতা বজায় রাখার জন্য সিস্টেম ওয়ার্কলোড ব্যালেন্সও রাখে। যেমন, আমাদের কোনো ফিল্ড স্টাফে যদি ইতিমধ্যে নির্দিষ্ট সংখ্যক পেন্ডিং টাস্ক থাকে, সিস্টেম সেই টাস্কটি নিকটতম অন্য ফিল্ড স্টাফের কাছে স্বয়ংক্রিয়ভাবে অ্যাসাইন করবে। এছাড়াও প্রোডাক্ট ডেলিভারি সম্পর্কিত প্রতিটি ধাপ সিস্টেমের মাধ্যমে মনিটর এবং ম্যানেজ করা হবে।
একজন অ্যাডমিনকে প্রথমে সব ব্যবহারকারী, ইউজার সিস্টেমে যোগ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি, মেনু থেকে অ্যাড ইউজার বাটনে ক্লিক করে আমরা অ্যাড ইউজার স্ক্রিনে এসেছি। এখানে প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে আমরা নতুন ব্যবহারকারীকে সিস্টেমে যোগ করব। টেরিটরি আইডি নামের একটি অপশন রাখা হয়েছে, যাতে পরবর্তীতে টেরিটরি অনুযায়ী ব্যবহারকারী এবং তাদের টাস্ক ফিল্টার করা যায়। এছাড়াও ব্যবহারকারীর রোল নির্বাচন করা অবশ্যই প্রয়োজন। ব্যবহারকারী তৈরি করার পর অল ইউজার্সে গিয়ে উক্ত ব্যবহারকারীকে অ্যাক্টিভ করতে হবে। আমরা এখান থেকেই পরবর্তীতে ব্যবহারকারীর তথ্য এডিট করতে পারব। ব্যবহারকারী অ্যাক্টিভ হওয়ার পর আমরা তাকে ইমেল ও পাসওয়ার্ড দেব, যাতে সে নিজের সিস্টেমে লগ করতে পারে। এখানে user activate or deactivate function রাখা হয়েছে, যাতে প্রয়োজন হলে কোনো ব্যবহারকারীকে ডিঅ্যাক্টিভেট করা যায় এবং সে আর সিস্টেমে লগ করতে না পারে।
ব্যবহারকারী ইমেইল ও পাসওয়ার্ড পাওয়ার পর লগ করে চাইলে পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবে। এরপর সে নিজের প্রোফাইল থেকে জিও লোকেশন পরিবর্তনের জন্য রিকোয়েস্ট করতে পারবে। জিও লোকেশন পরিবর্তনের রিকোয়েস্ট গুরুত্বপূর্ণ, কারণ সেই লোকেশনের সবচেয়ে কাছের কাজ সবচেয়ে কাছে থাকা কর্মীকে বরাদ্দ করা হবে। তবে মনে রাখতে হবে, অ্যাডমিনকে অবশ্যই ঠিকানা পরিবর্তনের রিকোয়েস্ট ভেরিফাই করে একসেপ্ট করতে হবে, না হলে ব্যবহারকারী টাস্ক পাবে না।
চলুন দেখি কিভাবে অ্যাডমিন CSV ফাইল আপলোডের মাধ্যমে টাস্ক অ্যালোকেট করবেন। অ্যাডমিন প্রথমে মেনু থেকে CSV আপলোড বাটনে ক্লিক করবে। তারপর নতুন স্ক্রিনে গিয়ে CSV ফাইলের ফিল্ড ডিটেলস দেখে নেবে। এরপর পিক অ্যান্ড আপলোড বাটনে ক্লিক করে প্রস্তুত করা ফাইলটি সিলেক্ট করে আপলোড করবে। মনে রাখতে হবে, ফাইলের সব রোল সঠিক থাকতে হবে, না হলে আপলোড ফেল করবে। আপলোড সফল হলে নিচে থাকা অ্যাসাইন নাও বাটনে ক্লিক করতে হবে। এরপর একটি নতুন উইন্ডো আসবে, যেখানে জিও কোড বাটনে ক্লিক করে অপেক্ষা করতে হবে। তখন সিস্টেম টাস্কগুলোর ঠিকানা থেকে জিও লোকেশন বা ল্যাটিটিউড লঙ্গিটিউড বের করবে। প্রসেসিং সফল হলে একটি নতুন অ্যালোকেট বাটন দেখা যাবে। এই বাটনে ক্লিক করলে সিস্টেমের মধ্যে থাকা অ্যাক্টিভ ওয়ার্কারদের মধ্যে কাজগুলো স্বয়ংক্রিয়ভাবে অ্যালোকেট বা অ্যাসাইন হয়ে যাবে।
আমরা অ্যাডমিন ড্যাশবোর্ডে এলে বিভিন্ন বাটন দেখতে পাব। এখন আনঅ্যাসাইন্ড বাটন নিয়ে আলোচনা করি। আনঅ্যাসাইন্ড বাটন আমাদেরকে আনঅ্যাসাইন্ড টাস্ক স্ক্রিনে নিয়ে যাবে। এখানে আমরা দেখতে পারব সেই সব টাস্কগুলো যেগুলো এখনও কোনো ফিল্ড স্টাফকে অ্যাসাইন করা হয়নি অথবা কোনো কারণে টাস্কের অ্যাকচুয়াল জিওলোকেশন নির্ধারণ করা সম্ভব হয়নি। এখানে আমরা দেখতে পারব প্রত্যেকটি টাস্ক কত সময় আগে তৈরি হয়েছে। যদি আমরা কোনো টাস্কে ক্লিক করি, আমরা সেই টাস্কের বিস্তারিত তথ্য দেখতে পারব। এছাড়াও অ্যালোকেট টাস্ক বাটনে ক্লিক করে আমরা চাইলে এখান থেকেই ম্যানুয়ালি কোনো ফিল্ড স্টাফের আইডি, নাম বা এরিয়া অনুসারে খুঁজে সেই টাস্ক অ্যাসাইন করতে পারব। এখন চলুন ফিল্ড স্টাফ ড্যাশবোর্ড থেকে একটু ঘুরে আসি। অ্যাডমিন যখন কোনো টাস্ক অ্যাসাইন করে দেবেন, সেটা হোক বাল্ক অ্যাসাইন বা ইন্ডিভিজুয়াল অ্যাসাইন, তখন field staff তার ড্যাশবোর্ডে লগ ইন করলে দেখতে পাবে তার জন্য কতগুলো টাস্ক অ্যাসাইন করা হয়েছে। ব্যবহারকারীকে তার অ্যাসাইন্ড টাস্ক বাটনে ক্লিক করতে হবে। এতে সে অ্যাসাইন্ড টাস্ক স্ক্রিনে প্রবেশ করবে। এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাডমিন মোট সাতটি টাস্ক অ্যাসাইন করে দিয়েছেন। এখানে একটি বিশেষ ফিল্টার আছে যার নাম সর্ট টাস্ক। এই ফিল্টারটি প্রতিটি স্ক্রিনেই থাকে এবং ফিল্ড স্টাফের জন্য ডিফল্টভাবে ওল্ড টাস্ক সিলেক্ট করা থাকে, যাতে সে স্ক্রিনে ঢোকেই পুরনো টাস্কগুলো আগে দেখতে পারে এবং তাদেরকে অগ্রাধিকার বা প্রায়োরিটি দিতে পারে। তবে সে চাইলে তার নতুন অ্যাসাইনকৃত বা অ্যালোকেটেড টাস্কগুলোও দেখতে পারবে।
এখানে আমরা দুই ধরনের সময় দেখতে পাব। এক, টাস্ক তৈরি হওয়ার পর থেকে এখন পর্যন্ত কত সময় অতিক্রান্ত হয়েছে। দুই, টাস্কটি ফিল্ড স্টাফকে অ্যালোকেট করার পর থেকে কত সময় অতিক্রান্ত হয়েছে। সময়ের ট্যাগগুলোকে কালার কোডিং করা হয়েছে, যাতে অ্যাডমিন ও field staff সহজে কাজের গুরুত্ব বুঝতে পারে। অ্যালোকেটের প্রথম দিন সবুজ রঙে, একদিন অতিক্রান্ত হলে হলুদ রং, দুই দিন অতিক্রান্ত হলে লাল রঙে দেখাবে। এর মাধ্যমে বোঝা যাবে কোন কাজ অবিলম্বে অগ্রাধিকার দিয়ে সম্পন্ন করা দরকার।
কার্ড ভিউতে আমরা আরও কিছু বাটন দেখতে পাব, যেগুলো নিয়ে আমরা পরবর্তী স্ক্রিনে আলোচনা করব। এখন যদি ব্যবহারকারী কোনো টাস্কে ক্লিক করে, তবে সে সেই অ্যাসাইন টাস্কের বিস্তারিত তথ্য দেখতে পারবে। এরপর সে সিদ্ধান্ত নেবে টাস্কটি সে অ্যাকসেপ্ট করবে কিনা। যদি field staff টাস্কটি রিজেক্ট করে, তবে তাকে অবশ্যই বিস্তারিত কারণ উল্লেখ করতে হবে। উদাহরণস্বরূপ, টাস্কটি আমার থেকে অনেক দূরে অবস্থিত। field staff টাস্কটি রিজেক্ট করলে পরবর্তীতে অ্যাডমিন চাইলে সেটি অন্য কোনো ফিল্ড স্টাফকে রিঅ্যালোকেট করতে পারবেন। তবে এর আগে যদি field staff নিজেই চায়, তবে সে তার রিজেক্টেড টাস্ক স্ক্রিন থেকে আবার সেই টাস্কটি অ্যাকসেপ্ট করে নিতে পারবে।
এখন চলুন দেখি field staff task অ্যাকসেপ্ট করার পর কি হয়। field staff তার ড্যাশবোর্ড থেকে অ্যাকসেপ্টেড টাস্ক বাটনে ক্লিক করলে সে অ্যাকসেপ্টেড টাস্ক স্ক্রিনে প্রবেশ করবে। এখানে দেখা যাবে field staff কোন কোন টাস্ক ইতোমধ্যে অ্যাকসেপ্ট করেছে। যখন সে কোনো টাস্ক বারে ক্লিক করবে, তখন টাস্কটির বিস্তারিত তথ্য দেখতে পাবে। প্রয়োজনে field staff ক্লায়েন্টকে কল করতে পারবে এবং কল করার পরে সে এসে সেই কল সম্পর্কিত বিস্তারিত তথ্য লগ করবে। পরে অ্যাডমিন এসব কল লগ দেখে পরিস্থিতি বুঝতে পারবেন।
এবার চলুন দেখি অ্যাডমিন ড্যাশবোর্ড থেকে call report টুল কিভাবে কাজ করে। অ্যাডমিন যখন call report বাটনে ক্লিক করবেন, তখন তিনি চলে যাবেন কল হিস্ট্রি স্ক্রিনে। এই স্ক্রিনে অ্যাডমিন সহজেই দেখতে পারবেন কোন কোন কলে কাস্টমার ব্যস্ত বা বিজি রিপোর্ট করেছে, কোন কোন কলে কাস্টমার ফোন রিসিভ করেনি আর অন্যান্য কলের বিস্তারিত স্ট্যাটাস। এছাড়াও অ্যাডমিন অপ্রয়োজনীয় কলগুলো ডিসমিস করতে পারবেন। ডিসমিস করার পর সেই কলগুলো আর দেখা যাবে না। তবে প্রয়োজনে পরবর্তীতে আবার অ্যাডমিন চাইলে ডিসমিস করা কলগুলো আলাদা ফিল্টার করে দেখতে পারবেন। এভাবে call report টুল অ্যাডমিনকে প্রতিটি কাস্টমার কলের অবস্থা পরিষ্কারভাবে ট্র্যাক করতে এবং অপ্রয়োজনীয় ডেটা ম্যানেজ করতে সাহায্য করে।
একইভাবে field staff কোনো Location ভিজিট করলে সে সেই Location সম্পর্কিত বিস্তারিত নোট লিখে দিতে পারবে, যা অ্যাডমিনও তার ড্যাশবোর্ড থেকে দেখতে পারবেন।
অ্যাডমিন ড্যাশবোর্ড থেকে Check-in history বাটনে ক্লিক করলে আমরা চলে যাব Check-in history স্ক্রিনে। এই স্ক্রিনে অ্যাডমিন ভেরিফাই করতে পারবেন আমাদের field staff নির্দিষ্ট লোকেশনে ভিজিট করেছে কিনা। সাধারণত ফিল্ড স্টাফরা যখন কোনো লোকেশনে গিয়ে ডেলিভারি সম্পন্ন করতে পারে না, তখন তারা সঙ্গে সঙ্গে একটি Check-in note দিয়ে রাখে। এর মাধ্যমে অ্যাডমিন খুব সহজেই বুঝতে পারেন আসল পরিস্থিতি।
এছাড়া এই স্ক্রিনে আমরা চাইলে নির্দিষ্ট তারিখ দিয়ে ফিল্টার করে সেই দিনের সব চেক ইন দেখতে পারব। আবার চাইলে কোনো নির্দিষ্ট ফিল্ড স্টাফের চেক ইন হিস্ট্রিও আলাদাভাবে দেখা সম্ভব। এভাবে অ্যাডমিন সবসময় সহজেই ট্র্যাক করতে পারবেন কে কোথায় ভিজিট করেছে এবং ডেলিভারির অবস্থা কী ছিল।
এরপর field staff যখন কোনো কাজ শেষ করবে, তখন সে মার্ক অ্যাজ ডান বাটনে ক্লিক করবে। সঙ্গে সঙ্গে একটি নতুন মোডাল উইন্ডো আসবে, যেখানে সে ক্লায়েন্টের ফোনে ওটিপি পাঠাতে পারবে। ক্লায়েন্ট যখন সেই ওটিপি ফিল্ড স্টাফকে দেবে, তখন field staff সেটি ওটিপি ফিল্ডে লিখে ভেরিফাই ওটিপি বাটনে ক্লিক করবে। যদি ওটিপি সঠিক হয়, তাহলে টাস্কটি কমপ্লিটেড হবে। শেষে field staff তার ড্যাশবোর্ডের কমপ্লিটেড টাস্ক স্ক্রিনে গিয়ে নিজের সম্পন্ন করা টাস্কগুলোর তালিকা দেখতে পাবে।
এবার আসি লোকেশন ফিল্টার টুলে। এই স্ক্রিন থেকে অ্যাডমিন নির্দিষ্ট ডিস্ট্রিক্ট অথবা টেরিটরি আইডি দিয়ে কোনো এলাকার টাস্কগুলো সহজেই ফিল্টার করতে পারবেন। উদাহরণস্বরূপ, যদি অ্যাডমিন ডিস্ট্রিক্ট হিসেবে ঢাকা সিলেক্ট করেন, টাস্ক স্ট্যাটাস হিসেবে অ্যাসাইন্ড বেছে নেন এবং স্টার্ট ডেট দেন সেপ্টেম্বরের পঁচিশ তারিখ, এন্ড ডেট দেন সেপ্টেম্বরের সাতাশ তারিখ, তাহলে তিনি দেখতে পাবেন ওই সময়সীমায় ঢাকায় মোট কতগুলো টাস্ক অ্যাসাইন্ড হয়েছে এবং প্রতিটি টাস্কের বিস্তারিত তথ্য। এবার যদি অ্যাডমিন স্ট্যাটাস পরিবর্তন করে কমপ্লিটেড দেন, তাহলে তিনি একই সময়সীমায় ওই এলাকায় মোট কতগুলো টাস্ক কমপ্লিটেড হয়েছে তাও দেখতে পারবেন। এইভাবে লোকেশন ফিল্টার টুল ব্যবহার করে অ্যাডমিন নির্দিষ্ট এলাকা ও নির্দিষ্ট সময়সীমার টাস্কগুলোর পারফরমেন্স ও অগ্রগতি খুব সহজেই বিশ্লেষণ করতে পারবেন।
এবার আসি পাবলিক আইডি ফিল্টার টুলে। এই স্ক্রিনে এসে অ্যাডমিন যে কোনো ফিল্ড স্টাফের পাবলিক আইডি দিয়ে তার টাস্কগুলোর বিস্তারিত তথ্য দেখতে পারবেন। শুধু তাই নয়, যদি কারো আইডি মনে না থাকে, তাহলে সহজেই তার নাম, ডিস্ট্রিক্ট অথবা টেরিটরি দিয়েও ফিল্টার করে খুঁজে নেওয়া যাবে। উদাহরণস্বরূপ, ধরুন আমরা ফাহিম নামে একজন field staff সিলেক্ট করলাম। এখন আমরা দেখতে পাব ফাহিম মোট কতগুলি টাস্ক কমপ্লিট করেছে, কতগুলো টাস্ক সে ইতিমধ্যে অ্যাকসেপ্ট করেছে, আবার কতগুলো টাস্ক তাকে অ্যাসাইন করা হয়েছে কিন্তু এখনও সে অ্যাকসেপ্ট করেনি। এইভাবে পাবলিক আইডি ফিল্টার ব্যবহার করে অ্যাডমিন খুব সহজে একজন ফিল্ড স্টাফের পারফরমেন্সটি মনিটর করতে পারবেন।
এবার জানব টাস্ক সার্চ ফিল্টার টুল সম্পর্কে। এই স্ক্রিনে এসে অ্যাডমিন খুব সহজেই প্রয়োজনীয় যে কোনো টাস্ক খুঁজে বের করতে পারবেন। টাস্কটি খোঁজা যাবে ক্লায়েন্টের ফোন নম্বর ব্যবহার করে অথবা transaction number দিয়ে।
একবার টাস্কটি খুঁজে বের করা হলে অ্যাডমিন সাথে সাথেই তার বর্তমান অবস্থা বা কারেন্ট স্ট্যাটাস জানতে পারবেন এবং সেই অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারবেন। আমরা আগে আনঅ্যাসাইন্ড স্ক্রিন সম্পর্কে জেনেছিলাম। এখন দেখা যাক অ্যাসাইন স্ক্রিনে আসলে কি রয়েছে। এখানে আমরা দেখতে পাব সব ফিল্ড স্টাফদেরকে অ্যাসাইন বা অ্যালোকেট করা টাস্কগুলো, যেগুলো তারা এখনও অ্যাকসেপ্ট করেনি। এই স্ক্রিন থেকে অ্যাডমিন চাইলে সংশ্লিষ্ট ফিল্ড স্টাফকে টাস্ক অ্যাকসেপ্ট করার জন্য মনে করিয়ে দিতে পারবে। টাস্কটির যদি কোনো কল লগ থেকে থাকে, তবে সেটি চেক করতে পারবে। টাস্কটির যদি কোনো চেক ইন হিস্ট্রি থাকে, তবে সেটিও দেখতে পারবে। প্রয়োজনে টাস্কটি অন্য কোনো ফিল্ড স্টাফকে রিঅ্যালোকেট করে দিতে পারবে। এখন চলুন রিজেক্টেড টাস্ক স্ক্রিন নিয়ে জানি। অ্যাডমিন সবগুলো রিজেক্টেড টাস্ক এক স্ক্রিনে দেখতে পারবে। প্রতিটি রিজেক্টেড টাস্কের সাথে কে রিজেক্ট করেছে এবং কখন রিজেক্ট করেছে, সেই তথ্য থাকবে। অ্যাডমিন সেই রিজেক্ট নোট দেখতে পারবে, যেমন Location অনেক দূরে, ইন্টারনেট নেই, সময় নেই ইত্যাদি। অ্যাডমিন চাইলে রিজেক্টেড টাস্কটি অন্য কোনো ফিল্ড স্টাফকে ম্যানুয়ালি রিঅ্যালোকেট করতে পারবে।
এখন চলুন অ্যাকসেপ্টেড টাস্ক স্ক্রিন নিয়ে জানি। এটি অনেকটা অ্যাসাইন টাস্ক স্ক্রিনের মতোই, তবে এখানে দেখা যাবে সব field staff যেসব টাস্ক ইতোমধ্যে অ্যাকসেপ্ট করেছে সেগুলো। এসব টাস্ককে আমরা বলতে পারি পেন্ডিং টাস্ক, কারণ এগুলো এখনও কমপ্লিটেড হওয়ার অপেক্ষায় আছে। এই স্ক্রিন থেকে অ্যাডমিন চাইলে কোনো টাস্ক কমপ্লিটেড হতে বেশি সময় নিচ্ছে কিনা তা ট্র্যাক করতে পারবে। ফিল্ড স্টাফকে টাস্ক শেষ করার জন্য মনে করিয়ে বা তাগাদা দিতে পারবে। টাস্কের কল লগ এবং চেক ইন হিস্ট্রি চেক করতে পারবে। প্রয়োজন হলে টাস্কটিকে অন্য কোনো ফিল্ড স্টাফের কাছে রিঅ্যালোকেট করতে পারবে।
Monthly stat স্ক্রিন থেকে অ্যাডমিন সহজেই পুরো বছরের পরিসংখ্যান দেখতে পারবেন। কোন মাসে কতগুলো নতুন টাস্ক যোগ হয়েছে আর সেই মাসে কতগুলো টাস্ক সম্পন্ন হয়েছে, সবই সুন্দর গ্রাফ আকারে দেখাবে। এতে খুব সহজেই বোঝা যাবে মাসভিত্তিক কাজের অগ্রগতি ও পারফরম্যান্স।
কমপ্লিটেড টাস্ক স্ক্রিন। এই স্ক্রিনে অ্যাডমিন সর্বশেষ সম্পন্ন হওয়া টাস্কগুলো দেখতে পাবেন। এতে করে কে কোন টাস্ক শেষ করেছে, কত সময় লেগেছে, নোটস ইত্যাদি পরিষ্কারভাবে ট্র্যাক করা যাবে। অ্যাপ মেনুতে অন্যান্য যেসব অপশান আছে: চেঞ্জ পাসওয়ার্ড। ইউজার তার পুরানো পাসওয়ার্ড দিয়ে নতুন পাসওয়ার্ড তৈরি করতে পারবে। যদি কেউ তার পাসওয়ার্ড ভুলে যায়, তবে ফোন নম্বর, ওটিপি ভেরিফাই করে নতুন পাসওয়ার্ড সেট করতে পারবে। থিম টগল। এই বাটনে ক্লিক করলে ইউজার চাইলে ডার্ক থিম অথবা ব্রাইট থিমে অ্যাপ ব্যবহার করতে পারবে। প্রোফাইল। এখানে ইউজার তার নিজের প্রোফাইল দেখতে পারবে। ডেভেলপার ইনফো।
আমাদের সম্পর্কে প্রয়োজনীয় তথ্য এখানে দেওয়া থাকবে। প্রাইভেসি পলিসি, আপনার ডেটা সুরক্ষা নিয়ে বিস্তারিতভাবে এখানে বর্ণনা করা থাকবে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আপনি যদি আমাদের প্রোডাক্ট My TaskPoint সম্পর্কে আগ্রহী হয়ে থাকেন অথবা আপনার কোম্পানির জন্য কোনো এন্টারপ্রাইজ লেভেলের সফটওয়্যার, ই কমার্স সাইট কিংবা কাস্টম সলিউশন ডেভেলপ করাতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।